গত তেরোই মার্চ বিদ্যালয় প্রাঙ্গণে বাৎসরিক পুরস্কার বিতরণী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজন সংবর্ধনার মধ্যে দিয়ে সমাপ্ত হল এক বর্ষব্যাপী চলতে থাকা রাজ্যধরপুর সাতঘরা হাই স্কুলে সুবর্ণ জয়ন্তী বর্ষের অনুষ্ঠান। উনিশশো পঁচাত্তর সালে দোসরা জানুয়ারি স্থানীয় মানুষদের সহযোগিতায় পথ চলা শুরু হয় সাতঘরা হাই স্কুলে। গত বছর দোসরা জানুয়ারি এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয় স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনের অনুষ্ঠান। এরপর একে একে এক বছর ধরে চলতে থাকে বিভিন্ন সামাজিক ও শিক্ষামূলক কার্যক্রম।
যেখানে যৌথ
যৌথভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকরা অংশগ্রহণ করেন। এদিনে সুবর্ণজয়ন্তী বর্ষের সমাপন উৎসবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি, নাটক প্রভৃতি পরিবেশন করে। এই উপলক্ষে এদিন বিদ্যালয়ে উপস্থিত ছিলেন রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান গোপা দে, এডিআই প্রসূন বাদশা, জেলা পরিষদ সদস্যা প্রিয়াঙ্কা দে, শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মণি সামুই, এসআই অতনু মান্না, এসডিও বিডিওরা নিজেরা উপস্থিত থাকতে না পারলেও উপস্থিত ছিলেন তাদের প্রতিনিধিবৃন্দ। এদিন বিদ্যালয়ের সুভেনির প্রকাশ করেন এডিআই প্রসূন বাদশা।
ব্যক্তিগত মেমেন্টো, ব্যক্তিগত মেমেন্টো দিয়ে শ্রীমান শ্রীযুক্ত বিভাস হালদার মহাশয়কে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের সরকার। ছোট মেমেন্টোটা হচ্ছে ব্যক্তিগত মেমেন্টো, আর পুষ্পস্তবকটাও স্যারকে দেওয়ার জন্য ছোট মেমেন্টোগুলো আপনাদের ব্যক্তিগত মেমেন্টো। এই বোকেটাও স্যারের জন্য, বোকেটাও স্যারকে আপনারা দেবেন। আমরা স্যারের জন্য রেডি ছিলাম, দুর্ভাগ্যজনকভাবে স্যার আজকে আসতে পারেননি। ভালো থেকো বাবা, তোমার জন্য শুভকামনা রইল। মূল্যবান সময়, এত ব্যস্ততা শিডিউলের মধ্যেও
এরপর শ্রীরামপুর থানা থেকে
শিডিউলের মধ্যেও।
জোরে হাততালি হোক। এরপর রক্তিম ঘোষ দ্বিতীয়, তৃতীয় আসেনি, দায়িত্ব আমি।
প্রথম বিশ্বজিৎ দুলে,
দ্বিতীয় সোনালী দাস, তৃতীয় নিশা, শুভম সামন্ত, জোরে হাততালি হোক। দ্বিতীয় নেই, তৃতীয় হচ্ছে সুদীপ পোড়েল, দ্বিতীয় অমৃতা রাম, তৃতীয় জ্যোতি অধিকারী। অলোক বিশ্বাস মহাশয়।
তৃতীয়।
খালি আছে দাদা, তাই এদের এখানেই নিয়ে এলুম। কি? আমার ঘরে বিরিয়ানি জনতা, তা আবার পারমিশন ছাড়া? চুপ, গোলমাল করবেন না তো। স্বর্গীয় শ্রীরাম চৌধুরী অনন্ত ধামে চলে গেলেন, রেখে গেলেন তার অতুল কীর্তি, ভুসিমালের কারবার, এক কোটি টাকার ব্যবসা, যা জাতির জীবনে অক্ষয় এক সম্পদ। আমি কারবার জন্য
এই, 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 get up, get up, get up, police ডাকবো।
Shut up! না, এখন কেমন লাগছে? তখন বললাম ঘরটা আমাদের ভাড়া দাও, ভালো কথাটা কানে নিলে না, বোঝো এবার। হ্যাঁ, জ্বর হয়েছে তো।
আমাদের দু হাজার চব্বিশ সাল ছিল সাতঘরা হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ। দু হাজার চব্বিশ সালে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সুবর্ণ জয়ন্তী বর্ষ পালন করেছি। তার মধ্যে সবার প্রথমে ছিল দোসরা জানুয়ারি আমরা র্যালি বের করেছি, তারপরে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, তারপর সুবর্ণ সাতঘরা হাই স্কুল সুবর্ণ জয়ন্তী কাপ আমরা আয়োজন করেছি। তারপরে আশেপাশের প্রাইমারি স্কুলগুলোকে নিয়ে আমরা একটা Satghara high school educational journey, শিক্ষা ভিসা, সেটা আমরা আয়োজন করেছি। তারপরে আজকে আমাদের সুবর্ণ জয়ন্তী উদযাপনের সমাপন উৎসব আয়োজিত হল। আজকে আমাদের সাতঘরা হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপন উৎসব। আজকে আমাদের বিভিন্ন দু হাজার চব্বিশ সালের সুবর্ণ জয়ন্তী বর্ষের যে সমস্ত প্রাইজ যে সমস্ত স্টুডেন্টরা জিতেছে তাদেরকে আজকে আমরা পুরস্কার বিতরণ করেছি। আমাদের গ্রামের এবং আশেপাশের যে সমস্ত শিক্ষানুরাগী শুভানুধ্যায়ী আছেন তাদের সেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের আজকে আমরা সম্বর্ধনা দিয়েছি। রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, প্রাক্তন প্রধান, আমাদের শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপরে জেলা পরিষদের সদস্য প্রিয়াঙ্কা সদস্য প্রিয়াঙ্কা দে, এসডিও স্যার, বিডিও স্যারেরা আসতে পারেননি, ওনাদের প্রতিনিধিরা এসেছিলেন। শ্রীরামপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ আসতে পারেননি, কিন্তু ওনারা ওনাদের এসআই স্যারেরা সব এসেছিলেন। তারপরে ব্যাংক অফ বরোদা, যে ব্যাংকে আমাদের সমস্ত স্কুলের অ্যাকাউন্ট আছে এবং আমাদের সমস্ত স্টুডেন্টদের কন্যাশ্রী অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংকের ম্যানেজারবাবুরা আজকে এসেছিলেন, তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি। স্টুডেন্টদের সমস্ত প্রাক্তনী স্টুডেন্ট, কৃতি স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্টদের পুরস্কার বিতরণ করেছি এবং সাতঘরা হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী স্কলারশিপ হিসেবে আমরা সমস্ত স্টুডেন্টদেরকে আজকে স্কুলের প্রিন্ট করা, স্কুলের স্ট্যাম্প করা আমরা ব্যাগ বিতরণ করেছি। ওটা সাতঘরা হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী স্কলারশিপ। এমএলএ স্যারের আসার কথা ছিল, কিন্তু এমএলএ স্যারের বিধানসভা চলছে বলে উনি আড়াইটের সময় কনফার্ম করলেন যে আজকে উনি আসতে পারবেন না। তাছাড়া আমাদের সমস্ত সরকারি আধিকারিকরা হয়তো আসতে পারেননি, কিন্তু তাদের প্রতিনিধিরা এসেছিলেন। আমাদের এসআই স্যারের প্রতিনিধি এসেছিলেন, এসআই স্যার মানে S I Serampore circle, A D I sir এসেছিলেন, এডিআই স্যারের প্রতিনিধিরাও এসেছিলেন। আমাদের আজকে সুবর্ণ জয়ন্তী বর্ষের সুভেনির সেটা পাবলিশ করেছেন আমাদের মাননীয় এডিআই স্যার।
স্যার বলছি, এখনকার প্রজন্মে যারা বাচ্চারা
আপনার নাম?
হ্যাঁ,
ইংলিশ মিডিয়ামের যাওয়ার পড়ার প্রবণতাটা একটু বেশি, সেই জায়গাতে বাংলা মিডিয়াম কি একটু খাম একটু কি পিছিয়ে পড়ছে? আপনার আপনি একজন শিক্ষক হিসেবে আপনি বিষয়টা কীভাবে দেখছেন?
ইংলিশ মিডিয়ামটা এখন একটা সেই ট্রেন্ড এসে গেছে, কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়েই যে ওরা বিশাল ইংলিশ শিখে যাচ্ছে সেই ব্যাপারটা কিন্তু নয়। আমাদের বাংলা স্কুলের বা বেঙ্গল বোর্ডের টিচারদের যা যে ধরনের ক্যাপাসিটি, যে ধরনের ক্রেডিবিলিটি, সেটা কিন্তু ইংলিশ মিডিয়ামের স্যার ম্যাডামদের আমি সম্মান জানিয়েই বলছি, আমরা কিন্তু তাদের থেকে বেটার। কিন্তু এখন গার্জেনদের একটা ফ্যাসিনেশন হয়ে গেছে, কিন্তু এই ব্যবস্থাটা কিন্তু আমাদের অতটা সমস্যার সৃষ্টি করে না, কারণ আমরা এমন একটা সিস্টেম আমাদের মধ্যে ইনবিল্ট অবস্থায় আছে যে আমরা কিন্তু ইংলিশ মিডিয়ামের মতোই সমস্ত সিস্টেম আমাদের এখানে আছে। আমাদের স্কুলে ক্যারাটে হয়, যোগা হয়, আমরা বাচ্চাদেরকে এনসিসি শেখাই, আমরা বাচ্চাদেরকে গান নাচ, তাদের জন্য আমরা গেস্ট টিচার গেস্ট টিচার নিয়োগ করে রেখেছি। মানে ইংলিশ মিডিয়ামের যে ট্রেন্ড সেটার সাথে কম্পিটিশান দেওয়ার জন্য আমাদের সিস্টেমও কিন্তু আমরা অনেক মডার্নাইজ করেছি, যার ফলে আমাদের এই অঞ্চলের বাচ্চারা গার্জেনদের সেই ফ্যাসিনেশনটা একটু কম আছে, যার ফলে আমাদের এখনও স্টুডেন্ট একটু বেশি আছে।
ছাত্র সংখ্যা কত?
ছাত্র আমাদের এখন দুশো বিরানব্বই জন, five to class C five to class ten, দুশো বিরানব্বই।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম Shantimoy Bardhan,
আপনি?
head sir, Satghara high school.
পালন হচ্ছে, সমাপন অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন স্কুলের টিচারদের এবং স্টুডেন্টদের সম্পর্কে কি বলবেন?
শুনুন, সাতঘরা হাই স্কুল আমাদের রাজধরপুর পঞ্চায়েত এলাকার মধ্যে, আমি বলছি, আমি একজন শিক্ষক হিসেবে বলছি যে আমি বর্তমানে যতগুলো স্কুল আছে আমার পঞ্চায়েত এলাকায় বা শ্রীরামপুরেও যে আমরা আটটা ফুট স্কুলকে নিয়ে আমরা ফুটবল টুর্নামেন্ট করেছিলাম, আমাদের সাতঘরা স্কুল কোনো অংশে কম নয়। তার কারণ হচ্ছে এখানে অনেক আমরা হাই কোয়ালিফাইড টিচার আমরা পেয়েছি, শিক্ষক শিক্ষিকা উভয়ই পেয়েছি।
আর আমি সভাপতি হিসেবে আমি হেডমাস্টারের কাছেও আবেদন রেখেছিলাম, বা আমি স্টাফ রুমে শিক্ষক শিক্ষিকাদের কাছেও বলেছিলাম, আমার খুব বেশি মানে first division, high first division আমার চাই না, আমার স্কুলে যেন সবাই যেন পাস করে আসে। কেননা আমরা কোথা থেকে ছেলে মেয়ে পাচ্ছি? আগনা ওদিকে Serampore high school, Mahesh high school, union school, ওরা দুধের ওপর ক্রিমটা নিচ্ছে। আমরা সেই ক্রিম ফেলে দিয়ে যেটা পড়ে থাকছে তাই নিয়ে যদি আমরা ভালো রেজাল্ট করতে পারি, সেখানেই দেখলাম আমরা সাকসেসফুল। আর আপনি কিছুক্ষণ আগে যে ইংলিশ মিডিয়ামের কথাটা বললেন না, আমার তেত্রিশ বছর শিক্ষকতার জীবনে আমি যেটা দেখেছি, আমার প্রথম জীবনে দেখেছি, যখন হোলি হোম হলো, আমরা যারা দু বছর ধরে ফেল করতাম আমরা তাকে টিসি দিয়ে দিতাম। এখানে তারা মাইনে পর্যন্ত দিতে পারতো না, কী করে ছ হাজার সাত হাজার ডোনেশন দিয়ে ওই হোলি হোমে গিয়ে ভর্তি হতো। সেই যে একটা ইংলিশ মিডিয়ামের প্রতি একটা ট্রেন্ড, মাস্টারমশাই যেটা বললেন, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমাদের এই রাজধরপুর পঞ্চায়েত এলাকাতেই বেশ কিছু ইংলিশ মিডিয়াম স্কুল হয়ে গেছে আজকে, যার জন্যে এই বাংলা মিডিয়ামের সমস্ত স্কুল আজকে যেন ছাত্র সংখ্যা দিন দিন কম যায়। আমার যেমন আমার যে যে স্কুল শ্রীরামপুর হাই স্কুলের কথা বলছি, আমি যখন শিক্ষকতা করেছি সেখানে তেরোশো চোদ্দোশো ছাত্র ছিল। এখন ইলেভেন ইলেভেনে কি আর্টস, সায়েন্স, কমার্স, আবার ভোকেশনাল স্ট্রিম ছিল, সেখানে আমাদের নিয়ে প্রায় বারো তেরোশো ছাত্র। এখন সেখানে আমার খুব দুঃখ লাগে যে সায়েন্স শ্রীরামপুর হাই স্কুল সবথেকে ভালো ছিল, সেখানে আমাদের সায়েন্সের স্টুডেন্ট নেই, সব বলছি সব ইংলিশ মিডিয়ামে চলে যাচ্ছে। এটা একটা যেন ঢেউ, যেন ইংলিশ মিডিয়ামে পড়াবো আমাদের ছেলেদের। কিন্তু আমরা তা ওদের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সাতঘরা হাই স্কুলকে আমরা ঠিক ইংলিশ মিডিয়ামের ধাঁচে আমরা সেটা গড়ে তুলতে পেরেছি, বা এখনও আমাদের অক্লান্ত পরিশ্রম আছে সমস্ত শিক্ষক শিক্ষিকা, বিশেষত আমার এই হেডমাস্টারমশাই, আমার প্রধান শিক্ষক মহাশয় শান্তিময় বর্ধন মহাশয়, যে আমার চিন্তাধারার সঙ্গে ওনার চিন্তাধারা একদম হান্ড্রেড পারসেন্ট। এই জন্যে আজকে আমরা স্কুলটাকে এতখানি দূরে নিয়ে কাছাকাছি নিয়ে যেতে পেরেছি, প্রায় ইংলিশ মিডিয়ামের কাছাকাছি নিয়ে যেতে পেরেছি। এটা হচ্ছে আমাদের একটা সাফল্যের দিকটা বলতে পারেন। আমরা আমিও পনেরো সালে এখানে এসেছি, উনিও পনেরো সালে, তাই তো পনেরো সালে এসেছি, কিছুই ছিল না তখন স্কুলের কী অবস্থা ছিল। এখন স্কুল আপনারা দেখবেন, দিনের বেলা এসে দেখবেন, আমরা বড় হল ঘর বানিয়েছি ওখানে, আপনি হল ঘর দেখেননি তাই তো, হল ঘর ওখানে বানিয়েছি, সিসিটিভিতে আমরা মুড়ে দিয়েছি ওপরটা, আমাদের এ ঘরে আছে জিমনাসিয়াম আছে, আমাদের ক্যারেটে টিচার আছে, আমাদের আবৃত্তির জন্যে আলাদা গেস্ট টিচার আছে। আমরা এসব নিয়ে আমরা ওই ইংলিশ মিডিয়ামের সঙ্গে প্রতিযোগিতা দেওয়ার জন্যে আমাদের এখানে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখা যাক, আপনাদের সকলের অখণ্ড সহযোগিতা পেলে আমরা নিশ্চয়ই আমাদের যে চিন্তাধারা যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর একটা কথা না বললে নয়, এখানে এই যে আমাদের এতগুলো স্টাফ আছে, আমরা খুব ভালো স্টাফ পেয়ে গেছি। হ্যাঁ, যাদের আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমার প্রশান্তবাবু তো নাকি, প্রশান্তবাবু বলে একজন মাস্টারমশাই আছেন, উনি সন্ধেবেলা হলে বাইকে করে এই পাড়ায় চলে আসেন, এসে কোন ছেলে বাড়িতে এখনও পর্যন্ত ঢোকেনি সে খোঁজ খবর নেয়, গার্জেন করে আপনার ছেলে বাইরে কেন? এই যে একটা নজর দেওয়া, এটা পাড়ার মধ্যে সাড়া পড়ে গেছে। হ্যাঁ, যার জন্যে আমাদের স্কুলের মানে উপস্থিতির হারটা মোটামুটি এখনও পর্যন্ত ভালো চলছে। আর কি বলবো, আমাদের স্কুল যেন আরও আরও উন্নতি করে সেই দিকে আমরা সকলে সচেষ্ট আছি। আমাদের মাস্টারমশাইরা আছে, প্রধান শিক্ষক মশাই তো আছে, আমাদের কার্যকরী কমিটির সমিতিটা আছে, আমরা সবসময় সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিয়েছি। আমার নাম সরোজ বন্দ্যোপাধ্যায়, আমি শ্রীরামপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, এই স্কুলের সভাপতি।